ইজিলি।
দেখি চালান তো কিভাবে চালায়।
এই যে স্টিয়ারিং ঘুরালেই চলবে, জাস্ট কোনো কিছুই লাগবে না, স্টিয়ারিং ঘুরালেই চলবে, সোজাও যাবে, ঠিক আছে, বাঁকা যাবে না।
এই যে দেখ, ওরে ভাই, মানে খালি স্টিয়ারিং ঘুরাইলে চলবে। ওরে দেখেন
আবার পিছনেও নিতে পারবে বসে থাকে,
দেখেন, মানে খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন বাঁকা করেও কিন্তু চালানো যাবে, সোজা করেও কিন্তু চালানো যাবে।
ঠিক আছে, সামনে পিছে দুই দিকেই যাইতে পারবে, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার, খুব সুন্দর ডিজাইন হবে। অরিজিনাল চায়না হবে তো,
অরিজিনাল চাইনিজ, একদম ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা, এই যে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন,
একেবারে ইম্পোর্ট করা। ওকে, ওরে ভাই গেছে, মানে বাচ্চারা ফালায় টালায় যেভাবে ইচ্ছে ওইভাবে, মানে এত হেভি।
যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, অনেক হেভি আছে, বাংলা আমাদের।
আচ্ছা আচ্ছা, এই সেই ভাইরাল প্রোডাক্ট।
এটা হচ্ছে ছয় মাস বাচ্চা থেকে, হ্যাঁ এটা হচ্ছে ছয় মাস বাচ্চা থেকে ছয় সাত বছরের বাচ্চা ইউজ করতে পারে,
ওকে, আপনি একটু নিচে বসেন, বসে দর্শকদেরকে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন।
ঠিক আছে। এটা হচ্ছে ছয় মাস থেকে, যেমন এটা সামনে এখানে লাইটিং মিউজিক হবে, আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই যে এটা লাগিয়ে রাখবে, আর বাচ্চা যখন বড় হয়ে যাবে এটা খুলে রাখতে পারবে ইজিলি, ঠিক আছে।
ওকে, হুম, ও খুব চমৎকার কিন্তু সিস্টেম কিন্তু আছে।
আবার পিছনে একটা বাস্কেট আছে, চাইলে বাচ্চার খাবার রাখতে পারবে।
ওকে ওকে, জুড়ি কিন্তু আছে।
আবার এটা বাচ্চা বড় হয়ে গেলে বাচ্চা ইজিলি স্টিয়ারিং ঘুরেলে চলবে, আর যখন ছোট থাকবে ফ্যামিলি মেম্বার যে কেউ পিছন থেকে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে।
এরপরে এই পাশে দেখেন আরো একটা মডেল কিন্তু হবে।
এটা হচ্ছে পুশ কার প্লাস সুইং কার, দুইটাই বলে।
হুম হুম হুম, কেমনে ভাইয়া?
অনেকে আছে এটা পা দিয়ে ধাক্কায় চালাবে, অনেক বাচ্চারা আছে পা দিয়ে ধাক্কায় চালায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা একটু স্পেস বড়, এই জন্য পা আসে না, এটা স্পেসটা ছোট, চাইলে বাচ্চারা পা দিয়ে ধাক্কায় চালাইতে পারবে।
ওকে, খুব চমৎকার।
যেমন বাচ্চারা যদি পুশকার হিসাবে ইউজ,
কিন্তু ভাই পাদানি পাদানি থাকলে তো আবার পা দিয়ে চাপ চাপ দিবে কেমন?
এটা খুলে রাখতে পারবে, ঠিক আছে।
ও, এটা খোলা যাবে।
এই যে এটা এখান থেকে খুলে রাখতে পারবে, পুশকার হিসাবে ইউজ করতে পারবে।
হুম হুম হুম, ওকে, ও লাইটিং আছে।
এই যে চাকা, সিলিকন চাকা, লাইটিং, হ্যাঁ চাকা লাইটিং হবে,
ওকে, খুব সুন্দর, একেবারে রেগুলার মডেলও কিন্তু দর্শক আছে, ল্যাম্বরগিনি মডেল কিন্তু পাবেন যারা এটা নিতে চান।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, একদম মার্সিডিজ লোগো দেওয়া আছে, মার্সিডিজ, ঠিক আছে, মার্সিডিজের লোগো দেওয়া আছে।
খুব চমৎকার কিন্তু দেখেন। হুম হুম, ও ল্যাম্বার না মার্সিডিজ, আমি নিজেই ভুল করলাম।
তারপর বডি লাইটিং, বডিতে অনেক সুন্দর লাইট।
ও রে দেখেন খুব চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অনেক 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 সুইং কারের কালেকশন। যারা ভালো মানের বিভিন্ন ধরনের সুইং কার নিতে চান, আজকের কিন্তু ভিডিওতে চমৎকার এই কারগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আর বরাবরের মতো আছেন হাসান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
দেখি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দেখি আপনার বাচ্চাটা চালাইতেছেন,
হুম একদম ইজিলি। আর একজন বসতে পারবে সামনে, হ্যাঁ সামনে দুইজন বসতে পারবে ইজিলি।
আরো একজন, মানে বাপ ছেলে একসাথে। দেখি চালান তো কিভাবে চালায়।
এই যে স্টিয়ারিং ঘুরালেই চলবে, জাস্ট কোনো কিছুই লাগবে না, স্টিয়ারিং ঘুরালেই চলবে, সোজাও যাবে, ঠিক আছে, বাঁকা যাবে না।
এই যে দেখ, ওরে ভাই, মানে খালি স্টিয়ারিং ঘুরাইলে চলবে। ওরে দেখেন
আবার পিছনেও নিতে পারবে বসে থাকে,
দেখেন, মানে খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন বাঁকা করেও কিন্তু চালানো যাবে, সোজা করেও কিন্তু চালানো যাবে।
ঠিক আছে, সামনে পিছে দুই দিকেই যাইতে পারবে, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার, খুব সুন্দর ডিজাইন হবে। অরিজিনাল চায়না হবে তো,
অরিজিনাল চাইনিজ, একদম ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা, এই যে যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন,
একেবারে ইম্পোর্ট করা। ওকে, ওরে ভাই গেছে, মানে বাচ্চারা ফালায় টালায় যেভাবে ইচ্ছে ওইভাবে,
যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
মানে এত হেভি।
হ্যাঁ অনেক হেভি আছে, বাংলা আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি আপনার হাতে যাওয়া পর্যন্ত কোনো ভাঙে তাহলে সেক্ষেত্রে আমরা সার্ভিস দেব,
হুম, ওকে, সার্ভিস কিন্তু পাবেন, খুব চমৎকার কিন্তু। এটা তো ফুড গ্রেড তাই তো?
Food grade.
ওকে, বাচ্চারা অনেক সময় দেখা যায় মুখে দেয়, অনেক সমস্যা হয়, এই জন্য কিন্তু ফুড গ্রেড কিন্তু।
ওটা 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 কোনো সমস্যা নেই, প্লাস্টিক,
ওকে, খুব চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। প্রাইস
ঠিক আছে।
এই যে চাকা খুলবে কিন্তু ভাঙবে না, ভাঙবে না।
দেখেন মানে খুলে গেছে, দেখেন আবার কিন্তু লাগানো যাবে।
এই যে আবার চাপ দিলে লাগানো যাবে, এই যে অটোমেটিক লাগানো যাবে, খোলা যাবে, খুলে রাখতে পারবেন।
ওরে দেখেন মানে অটোমেটিক সিস্টেম, দেখেন পার্টস বাই পার্টস খোলা যাবে। ওকে, খুব চমৎকার কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে double body, ঠিক আছে, এটা হচ্ছে double body.
Okay, double body. Okay, Price থাকবে
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
এটার ভিতরে কালার আছে, এই যে একটা কালার আর পেস্ট কালার দেওয়া যাবে, পেস্ট কালার।
ওকে ওকে, এই হুম হুম আরও কালার কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন। আপনি একটু বসেন, আপনি একটু বসে দেখেন এটার মধ্যে।
এই যে
হ্যাঁ দেখেন কতটা চমৎকার, খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু কিন্তু দেখেন আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, চালানো যাবে, খুব সুন্দর।
এই যে এটাও চালাতে পারেন। এটা আবার পিছনে একটু সাপোর্ট আছে, ছোট বাচ্চা হইলে সাপোর্ট দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে, এটার দাম থাকবে কিন্তু ও বডিটা কিন্তু দেখেন একেবারে লাইটিং কিন্তু আছে, খুব সুন্দর ডিজাইন।
এটার দাম চার হাজার পাঁচশো টাকা। এটা আবার বডিতে লাইটিং, এই যে সামনেও লাইট।
হুম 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 ওকে, সামনে কিন্তু পাইলটও আছে।
এটার ভিতরে কালার তিনটা কালার আছে, অনেক সুন্দর।
আরে ভাই দেখেন অবস্থা, এটা বন্ধ করেন। হ্যাঁ খুব চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন। সাপোর্টিং এর জন্য কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে। যারা এই চমৎকার প্রোডাক্টটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে কালার আছে, তিনটা কালার আমাদের সাথে অ্যাভেলেবেল আছে, কাছে অ্যাভেলেবেল আছে,
ওকে, রেড কালারটাও কিন্তু পাবেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
ঠিক আছে।
ওকে, এই সেই ভাইরাল প্রোডাক্ট।
এটা হচ্ছে ছয় মাস বাচ্চা থেকে, হ্যাঁ এটা হচ্ছে ছয় মাস বাচ্চা থেকে ছয় সাত বছরের বাচ্চা ইউজ করতে পারে,
ওকে, আপনি একটু নিচে বসেন, বসে দর্শকদেরকে দেখেন। হ্যাঁ এই যে দেখেন।
ঠিক আছে। এটা হচ্ছে ছয় মাস থেকে, যেমন এটা সামনে এখানে লাইটিং মিউজিক হবে।
ওকে,
আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই যে এটা লাগিয়ে রাখবে, আর বাচ্চা যখন বড় হয়ে যাবে এটা খুলে রাখতে পারবে ইজিলি, ঠিক আছে।
হুম ও খুব চমৎকার কিন্তু সিস্টেম কিন্তু আছে।
আবার পিছনে একটা বাস্কেট আছে, চাইলে বাচ্চার খাবার রাখতে পারবে।
ওকে ওকে, জুড়ি কিন্তু আছে।
আবার এটা বাচ্চা বড় হয়ে গেলে বাচ্চা ইজিলি স্টিয়ারিং ঘুরে চলবে। আর যখন ছোট থাকবে ফ্যামিলি মেম্বার যে কেউ পিছন থেকে কন্ট্রোল করতে পারবে, এই যে,
ওকে, খুব চমৎকার কিন্তু সিস্টেম দেখেন।
ঠিক আছে।
ওয়াও, প্রত্যেকটা মডেল কিন্তু হবে অনেক অনেক ইউনিক।
আর এগুলো চাকা ভাঙলে নতুন চাকা পাবেন, চাকার গ্যারান্টি আছে, সেটা আমরা মেমোতে লিখে দিব।
পাঁচ বছর সম্পূর্ণ লিখিত দলিল।
পাঁচ বছরের চাকার গ্যারান্টি, সম্পূর্ণ লিখিত দলিল।
ওকে, দলিল কিন্তু পাবেন। জায়গা কিনলে যেমন দলিল ফ্রি, গাড়ি কিনবেন
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে চাকার গ্যারান্টি আছে।
ওকে চাকার গ্যারান্টি কিন্তু দর্শক পাবেন। দেখেন মানে খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে, মানে খুব চমৎকার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো টাকা।
কালার আছে দুইটা, রেড কালার, ব্লু কালার, ঠিক আছে।
হুম হুম ওকে, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে। চাকাগুলো কতটা মোটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খুব চমৎকার কিন্তু, এই যে দেখেন প্রতিটা চাকা কতটা মোটা কিন্তু হবে, কতটা হেভি কিন্তু হবে। দেখেন একেবারে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার, চার হাজার পাঁচশো। এরপরে এই পাশে দেখেন আরো একটা মডেল কিন্তু হবে।
এটা হচ্ছে পুশকার প্লাস সুইংকার, দুইটাই বলে।
হুম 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 কেমনে ভাইয়া?
অনেকে আছে এটা পা দিয়ে ধাক্কায় চালাবে, অনেক বাচ্চারা আছে পা দিয়ে ধাক্কায় চালায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা একটু স্পেস বড়, এই জন্য পা আসে না। এটা স্পেসটা ছোট, চাইলে বাচ্চারা পা দিয়ে ধাক্কায় চালাইতে পারবে।
ওকে, খুব চমৎকার।
যেমন বাচ্চারা যদি পুশকার হিসাবে ইউজ,
কিন্তু ভাই পাদানি পাদানি থাকলে তো আবার পা দিয়ে চাপ চাপ দিবে কেমন?
এটা খুলে রাখতে পারবে, ঠিক আছে।
ও এটা খোলা যাবে।
এই যে এটা এখান থেকে খুলে রাখতে পারবে, পুশকার হিসাবে ইউজ করতে পারবে।
হুম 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 ওকে, ও লাইটিং আছে।
এই যে চাকা, সিলিকন চাকা, লাইটিং, হ্যাঁ চাকা লাইটিং হবে, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর সিস্টেম, একবার দেখেন খুবই চমৎকার।
আর এটা সামনে লাইটিং হবে,
ওকে, ওরে ভাই, বন্ধ করেন। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু, এটাও নিতে পারবেন।
অনেক সুন্দর, ঠিক আছে। আবার এটা চাইলে পরবর্তীতে খুলে রাখতে পারবে, এই স্ট্যান্ডটাও খুলে রাখতে পারবে, এই যে স্ট্যান্ডটাও খোলা যাবে।
হুম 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 প্রাইস থাকবে। ওকে, স্ট্যান্ডও কিন্তু খোলা যাবে। দেখেন এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু রেগুলার মডেল হয়ে গেছে। দাম থাকবে, হুম দাম থাকবে
হ্যাঁ, এটা অটো কার প্লাস পুশকার দুইটাই। এটার দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। একেবারে রেগুলার মডেলও কিন্তু দর্শক আছে, ল্যাম্বরগিনি মডেল কিন্তু পাবেন যারা এটা নিতে চান। খুব চমৎকার কিন্তু দেখেন।
এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, একদম মার্সিডিজ লোগো দেওয়া আছে, মার্সিডিজ, ঠিক আছে, মার্সিডিজের লোগো দেওয়া আছে।
হুম হুম ও ল্যাম্বার না মার্সিডিজ, আমি নিজেই ভুল করলাম।
তারপর বডি লাইটিং, বডিতে অনেক সুন্দর লাইট।
ও রে দেখেন খুব চমৎকার, একটু বন্ধ করে দেন। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
আর এটা বডিটা হচ্ছে ডাবল বডি, দেখতে দেওয়া যায় অনেক সুন্দর ডাবল বডি।
হুম হুম ওকে, খুব চমৎকার কালারটা দেখেন একশো একশো।
এই যে সিলিকন চাকা, আমি চালাইয়া দেখাই, চালাইয়া দেখাইলে সুন্দর হয়,
ওকে, ওরে চাকার মধ্যে কিন্তু দেখেন লাইটিং কিন্তু আছে। ওকে, এই যে দেখেন, মানে আপনিও চালাতে পারেন।
আমি চালাই দেবো,
দেখেন অবস্থাটা, ওরে ভাই দেখেন, আয় হায় দেখেন অবস্থাটা, মানে এতটা হেভি।
ঠিক আছে। অনেক হেভি।
ওকে, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনার কাছ থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে,
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেব।
কিভাবে নিবে?
প্রথমে আমাদের এখানে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবে।
হুম আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, আটষট্টি নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ।
হুম ওকে
মার্কেটের দুই নাম্বার গলি অথবা সাত নাম্বার গলি দিয়ে মার্কেটের মাঝখানে চলে আসলে আমাদের ফারুক এন্টারপ্রাইজ পেয়ে যাবে।
ওকে ওকে এছাড়া কিন্তু অনেক অনেক কিন্তু টয় আইটেম কিন্তু দর্শক আপনারা কিন্তু ফারুক এন্টারপ্রাইজে কিন্তু পাবেন। যারা এই ধরনের প্রোডাক্টগুলো সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিতে চান তারা কিন্তু একেবারে চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিয়ে কিন্তু খুব চমৎকার এই প্রোডাক্টগুলো ব্যবসা এবং ব্যবহার সবই কিন্তু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।